রথ উৎসব, আর এই রথ উৎসবকে কেন্দ্র করে আজকে উত্তর চব্বিশ পরগনা জেলার রথতলায়
একটু গামছাটাকে এগিয়ে নিয়ে যাও, আর নৃত্যানুষ্ঠানের নটরাজ ড্যান্স গ্রুপ একটু পিছিয়ে যাও।
অজস্র মানুষের ভিড় জমেছে। আপনারা দেখুন যে কাতারে কাতারে মানুষ এই রথ দেখতে এখানে এসে উপস্থিত হয়েছে।
ক্যামেরাম্যান ক্যামেরা থেকে একটু সরে যান, সরে যান, একটু জায়গা দিতে হবে। জায়গা থেকে ভলান্টিয়াররা কোথায় গেল?
কার্যত এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে রথতলায়। দেখাবো রথের সেই চিত্র, সামনে রথ এবং তার সামনে
বারবার বলেছিলাম, আগের বছরও বলেছি, ওখানে কিন্তু কারেন্টের ব্যাপার আছে, ডিভাইডারে কেউ দাঁড়াবেন না। বারবার বলেছি, গতবার বলেছিলাম, এবারও বলছি, একটা অ্যাক্সিডেন্ট করতে নিজেরা কিন্তু নিজেদের দায়িত্ব সামলাবে। ডিভাইডার থেকে নেমে যান, এত কিছু দেখার নেই, এমনি থেকে নিচে রাস্তায় নামুন। হাজার হাজার লোক রাস্তায় আছে, ডিভাইডার থেকে নেমে যান সবাই। আপনি দিদি, আপনি বৌদি ওইখানে উঠে পড়েছেন বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকেও নামান। পেছনে গাড়িটাকে, পিছনে গাড়ি যাচ্ছে, ছিটকে পড়লে কি হবে? কালিদা কি সামনে আছো? কালিদা, কালিদা, আমাদের সুব্রত চৌধুরী যদি সামনে থাকো একটু সামনে চলে এসো।
আচ্ছা, আমরা ট্রে দুটো নিয়ে এসো, সোনালি, সোনালি ট্রে আর এগুলো সমস্ত রাখো, ট্রে পুষ্প সব রাখো।